ওই একজনা বিয়ে করে লেছে এক মোটা হুসনিকে, তো মোটা হুসনি বেটি ছেলেকে বিয়ে করে নিয়েছে, কই যাহারে ওকে ব্যাসর ঘর দিয়েছে সেদিন সোহাগ রে ফার্স্টই। তো ওই দিন ওকে দেখা সাক্ষাৎ হয়েছে, তো ভালো মন্দ গল্প কর। তো এই বোকা ফার্স্টে দিনই কইছে, আরে তোকে তো বিয়ে করে নিয়ে এনু, তো আজ থেকে তোর আমি কে হইনু কহ তো। তোর স্ত্রীটা কইছে আমি জানি না জি, আমি জানি না। কইছে পাগলি কহা তোর কে হনু কহা। কইছে মামু হইলা না। লোকটা কইছে এই তো শালা একবারে আধ পাগলির ঘরের আধ পাগলি রে, আর বুদ্ধি নাই রে। কহ তো ওকে মোহর দিয়া বিয়ে করে লে স্যার, কইছে মামু হইলে না আমার। হ্যাঁ, তো ওইগুলা মোটা হুসকে লিয়া ঝামেলা হবে না যে ভাই। হ্যাঁ, ও মানুষকে যেমন হেকড়া তেমন হেকড়ি, যেমন পাটের শাক তেমন লাকড়ি নাকি? আর একটা কথা কহে বলে জৈসাকে তাইসা মিলে রাজাকে মিলে রানী, আর ভূতকে মিলে ভূতানি মিলে কানাকে মিলে কানি নাকি? ওই আর একটা ফের মেয়ে খাড়ি হেঁকে নেগেছে রে ভাই, না রে কয় শুনে ভাল লাগে না রে, কেমন কি? হায় রে হায় রে কপালের দোষ। বসে একটু শুনে লো, ছাইড়া দেবো, রাত হয়ে গেছে। তো তোমরা শুনো, বিহারের লোক জালসা বেশি শুনো, রাতকে রাত গোটা রাত জালসা শুনো, ওই লেগে তো জালসাটা গোছিয়া গাছিয়া এতক্ষণে নিয়ে আসছি, তো এরা উঠে এবার পালাইছে কেনে? হায় হায় হায়। কিছু মোটা হুঁশ লোক থাকে, তো কিছু বেটা ছেলেও মোটা হুঁশ, আর কিছু বেটি ছেলেও মোটা হুঁশ আছে দুনিয়াতে। আর কিছু ওনহানিও বেটা ছেলে থাকে। একজনের পুরুষটাকে জ্বর হয়েছে, তো পুরুষটাকে যে জ্বর হয়েছে তো কি করেছে, ওর স্ত্রীটার কাছে যা কয়েছে হাজি আর বাপ, ওর হাত পা গালা টিপছে, মাথা গালা টিপছে, কপাল গালা টিপছে, আর কয়েছে হাজি আর বাপ সেটি ভাত দেবো খেয়ে, কয়েছে হ্যাঁ যে রুটি পাকিয়ে দেবো হাতে দুটা লাগে। তো এ কি করবো, কাঠখোলার ভুজা নুন তেল দেওয়া হলদি দিয়া পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম দেশি ডিম ভেঙে দিব। কইছে হয়ে গেলে আমি কিছু খাবো না গে মা, এ মা গে। তোমার পুরুষটা কয়েছে, ওর স্ত্রীটা ফের কি কয়েছে, ওগুলা কথা কয় না রে বাজি, এ বাজি রে। কহেন তা শালা যেমন মোটা হোস তেমন মোটা হোসনি, যেমন ও যেরকম পাগলা এরকমই পাগলি। হ্যাঁ, আপনারা বিহারের একটা ভিডিও ভাইরাল হয়েছে, বিহারের কি ভিডিও ভাইরাল হয়েছে শুনেছেন? একটা চ্যাংড়া বেলে বিদেশে দারু খেয়েছে, তো দারু খেয়েছে, তো কেটা ফোন করে আবার শ্বশুরের বাড়িতে কয়ে দিয়েছে যে তোর জামাই দারু খেয়েছে। তখন ওর শালাই যিনি ফের ওকে ফোন করে কয়েছে, হ্যাঁ জি না না তুমি দারু খেয়েছো জি, হ্যাঁ আর শাশুড়ি শ্বশুর শুনলে ওর বেটিকে পাঠাইবে না। কইছে হ্যাঁ জি আমি দারু খাইছি, হ্যাঁ এত বড় কথা। তখন ওর শালাকে ফোন লালছে, দেখ হয়েছে কি কইছো জি? কইছে মাকে দাও, ওই ছোঁড়া খেপা, মাকে ফোনটা দাও। তুমি কাঁদছো কেন জি? আমি কাঁদি না। তুমি কাঁদো না? কইছে না। তো মাকে দাও। তখন ওর মাকে দিয়েছে ফোনটা। ওর মা কইছে কি খবর রে বাজি, কি কয়েছে রে বাবা, কি কহ? কইছে হ্যাঁ জি মা, তোমার আমি জামাই কেমন তুমি জানো না মা, তোমার যেগুলা তোমার বহুরা তোমার বেটিরা যেগুলা কথা কয়েছে আমি আমার জিন্দা মুখ দেখতে পাইবে না মা, ইনশাল্লাহ আমি বিষ কিনালে সেজ মরে যাব মা। তো তোমার বেটিকে দাও। কইছে খেপার বাটা গেলা কথা যাতে খবরদার শুনতে না পায়, ফালতু কথা মুখ দিয়ে যাতে বাহির না হয়। ওর শাশুড়ি কইছে, কইছে না মা তোমার বেটিকে দাও। তখন ওর বেটিকে ফোনটা দিয়েছে। তখন কয়েছে কি কয়েছে জি? স্ত্রীটা কইছে কি কয়েছে জি? মা গে তোকে কি গনে বিয়ে করেছিল গো মা, কত খ্যাপার খ্যাপা, যার ভিডিও ভাইরাল এখনো হয়ে আছে, ভাইরাল সবাই মোবাইলে দেখছে। খ্যাপা কাঁদছে আর ওর স্ত্রীকে মা কয়েছে, মা গে হার ছেলেটাকে দেখিস গে মা, তুই অন্য ঘরে যাইস না গে মা, তুই হার নামটা লিয়ে থাকিস গে মা। কি কইছে ওগুলা কথা কেন কইছ জি, সরম লাগছে জি, এরকম করে কইছে। ওর স্ত্রীটা কইছে ই খ্যাপা কাইনা চলে মাগে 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 করে কাইনা চলে যাচ্ছে। আমি রে খ্যাপা কোন গাছে ধরা খ্যাপা রে, হ্যাঁ স্ত্রীকে কেউ এরকম করে কথা কয়েছি। তো দেখেন ভাই যে ওইরকম মোটা হয়েছে তো হবে না, তোমরা ভালো করে jalsa শুনো, Waz শুনো, তোমরা স্বামীকে ভালোবাসো, স্বামীকে খুশি রাখো, স্বামীকে সন্তুষ্ট রাখো। স্বামী যদি তোমার লেগে, তুমি যদি মরে যাও স্বামীর আগে, তোমার স্বামী যদি তোমার লেগে খালি দোয়া করে দেয়, তো তোমার জান্নাত যেতে কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নাই, নো টেনশন। জান্নাতে আপনার মনে খুশি হয়ে চলে যাবে, কোনো বাধা বিঘ্ন থাকবে না। আটটা জান্নাতের আটটা গেট আল্লাহ খুলে দিবে তোমার লেগে, যদি তোমার স্বামী খুশি থাকে, সন্তুষ্ট থাকে। চারটা কাজ নারী জাতিকে করতে হয়। কি কি চারটা কাজ জানেন? এক নাম্বার কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার রমজান মাসের রোজা রাখতে হবে। তিন নাম্বার নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে। চার নাম্বার স্বামীর সেবা করতে হবে, স্বামীকে খুশি রাখতে হবে, সন্তুষ্ট রাখতে হবে। এই চারটা কাজ যদি পৃথিবীতে মা বোনেরা তোমরা করে যাও, তাহলে তোমরা তোমাদের জান্নাত যেতে আর কোনো অসুবিধা হবে না।
তো তোমরা এই চারটা কাজ তোমরা করে যাবে, তাহলে কোনো অসুবিধা নাই। কিন্তু স্বামীকে সন্তুষ্ট রাখবে, খুশি করবে, স্বামী যেটাই কথা বলবে ওটাই শুনবে। কিন্তু এখনকার মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না, কথাই শুনে না জি ভাই। এমনি সময় গল্প করছে করছে, কোনো ব্যাপার নাই। আর যদি কহা যায় একটু খাস্তা না হয়ে গেছে, একটু পা গালা টিপ তোরে, তো টিপতে টিপতে নিন চলে এসছে যে খুবই খাস্তা না, আর চোখ বুঞ্জে চলে আসছে, কি যে ব্যাপার, ওই দিন বেলা আবার চোখ বুনছে। তো এরকম কোনোদিন যাতে না হয়, স্বামীর সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, তোমার স্বামী যেন খুশি থাকে, সন্তুষ্ট থাকে, তোমার লেগে কায়দা বাড়াবে, দোয়া করবে সব সময়, দান খেরাত করবে, সাদকা করবে, তুমি জান্নাতে যাবে। আর যদি স্বামীকে তুমি ভালো না বাসো, তোমার স্বামী খুশি থাকবে, বুঝতে পারছো? তখন তোমার লেগে আর দোয়া করবে না, তোমার লেগে কোনো কথা বলবে না। যদি স্ত্রী মনের মতন না হয় ভাই, কত সমস্যা, কত ঝামেলা। আমার ভিডিওতে একটা গল্প শুনেছেন, আমি ভিডিওতে একটা মানে ইউটিউবে শুনেছেন, আমি একটা মানে এক জায়গায় বলেছিলাম, ভাইরা আমার, আমার যে আগেকার স্ত্রী ছিল সেটা খাদিজার মতন। যখন আমি jalsa করে বাড়ি আসতাম, রাত্রি 2টার সময়, 3টার সময়, রাত 1টার সময় যখন বাড়ি আসতাম, আমার বড় স্ত্রীটা যখন বেঁচে ছিল রে ভাই, তো যখন আমি গেটের কাছে এসে খালি একটু আওয়াজ দিতাম, আমার স্ত্রী চট করে ডেঁড়ির গেট খুলে দিত, পাটাম করে বাড়িতে চলে যেতাম। আর ভাই রে আমার, এখন যেটা স্ত্রী আমার আছে, ঘরের কাছে যায় গাড়ির হরেন খালি বাজে চলে যাচ্ছে, পোক পোক করে, গেট খুলে না, কেওয়াড় খুলে না। ভাই কি করবো লাস্টে, কতদিন যায় এক সূর্যাপুরি আমার বাড়ির পার্শ্বে রে ভাই, চাল লাগা লাগে বাড়ি, উসমার ঘর যায় আমরা সুদে রোজ। একদিন আর চলে গে উসমার ঘর ইলাহাবাদ, বুঝতে পারছেন তোমরা? বুঝতে পারছেন কি? আমরা চলে, তোমরা পারছেন? বুঝা পারছেন? আরে বাবু, একদিন আমরা রাত করে চলে গিয়ে রাত 2 বাজে, 2 বাজে ঘর যাই দেখছু সিটি মারছু, হরেন বাজাছু, গেওয়ার খোল যায়নি, যখন আননি খোলে আমরা চলে গিয়ে আমার ঘরে বগলচ্ছে উসমারা সুজা পুরিলাম, উসমার ঘরে যে বড়কা এখানটা আগনা আছে, উসমার আগনাত গাড়ি খান ঢোকাই দেন, আর গাড়ি খান ছাড়া করা দিয়ে বলব টলব মিঝাই দে, গাড়ির বিচত মই নিনাই কেন দেখছু আমার কেওয়ার খান তো খুলবে নি, আর বাধর তো রল নিয়ে যাবে। তো সেনা ওহার ঘরত শুতে রয়ে গেল। বিহানে যখন ফাজিরে রক্ত ধল উঠা সেনা আমরা নামাজ পড়বা কেন, আর মসজিদত নামাজ পড়ে গাড়িলা যাচ্ছু তো দেখছু মূর্তির মাত্রা মুলবি সাহেব নে দেখছু মাই মানে কেওয়ার খান খুলে দে, কোচ আলা বসলেন, মুই কইছে দুই পেন্ঠি লাগাব নাকি তক, মানে দু লাঠি দিব নাকি তোকে, হ্যাঁ কখন কত রেতে সে তুই দেখো নালি, হ্যাঁ তো কথা হলো কোনটা, যে ভাই মনের মতন স্ত্রী হতে হবে। ই মরে গেলে দোয়া করবো ওর লেগেছি ভাই, কি দোয়া করবো যে নানিরা? মনের মতন হলে কেউ দোয়া করবে? দোয়াই করবো না তোর লেগে, আর ওর লেগে কাঁদছি দোয়া করছি। তো মনের মতন হতে হবে, স্বামীকে খুশি রাখবে, সন্তুষ্ট রাখবে, তোমার স্বামী সব সময় খুশি থাকবে, সন্তুষ্ট থাকবে, তোমার লেগে দোয়া করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তোমাদেরকে নূর বনতে হবে, তোমরা নার বনে যেও না। আর নূর ছিলেন হযরত আয়েশা, আয়েশা ছিলেন নূর। কেমন আয়েশা নূর ছিল মায়েরা আমার, বোনেরা ভালো করে শুনেলেন। একদিনের ঘটনা, আল্লাহর নবীকে আয়েশা গোসল করাতে নিয়ে গেছে। বোনেরা আমার ভালো করে শুনেলেন, স্বামীকে গোসল করার জন্য নিয়ে গেছে। তো স্বামীকে যখন গোসল করার জন্য নিয়ে গেছে, তো আল্লাহর নবী একটা তক্তার উপরে চড়েছে। আর তক্তার উপরে চড়ে যখন করেছি কি আল্লাহর নবীর মাথার উপরে মুখে কুড়া কুড়া পানি ঢালতে লেগেছে। ওর মাথাতে পানি যেমন ঢালতে লাগা, আল্লাহর নবীর মাথাতে যেমন পানি ঢালতে লেগেছে, আল্লাহর নবী গোসল করছে, পানিগুলো যে বয়ে যাচ্ছে, তো পানিগুলো লাল হয়ে বয়ে যাচ্ছে। আল্লাহর নবী দেখছে কি পানি কেন লাল? আয়েশাকে বলল, আয়েশা রে, পানিটা লাল হয়ে কেন যাচ্ছে রে আয়েশা? আয়েশা বলল, স্বামী গো, যখন আপনি করেছিলেন কি তক্তার উপরে উঠেছিলেন আমি বুঝতে পারি নাই, তক্তার তলে আমার আঙুলটা ঢুকে গিয়েছিল, পাটা ঢুকে গিয়েছিল, আমার আঙুলটা কুড়া আঙুলটা তক্তাতে চেপে গেছে, আর লোকটা থেথিলা, লোকটা ডাইল হইয়া আমার পা দিয়ে চোচো করে রক্ত বের হচ্ছে, আর ওই রক্তটা পানির সঙ্গে বের হচ্ছে, লাল হয়ে পানি বয়ে যাচ্ছে, পানিগুলো বয়ে চলে যাচ্ছে। আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন, আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন। আর তক্তা থেকে নেমে যায় আর করেছি কি, আল্লাহর নবী বললেন, আয়েশা রে তোমার পাটা দেখি। চট করে পা দেখছে লোকটা থেথিলে ডাইল হয়ে গেছে, রক্ত বয়ে চলে যাচ্ছে। আল্লাহর নবী বলল, আয়েশা তুমি আগে কেন আমাকে বলনি রে আয়েশা? আহা, তুমি কেন আমাকে একটু আগে ইশারা দাওনি আমার পায়ে লেগেছে, আর তুমি উহ আ করলে না, তুমি উশ্বাস করলে না, কিছুই বললে না, কি ব্যাপার রে আয়েশা? আল্লাহ ঈসা আল্লাহ স্বামী গো, আমার একটা পায়ের কুড়া আঙুলটা থেতলেছে, যদি আমার পায়ের সবটি আঙুল যদি থেতলে যেত তবু আমি উশ্বাস করতাম না, উহা করতাম না, আপনাকে আমি কষ্ট দিতাম না, তকলিফ দিতাম না, আপনাকে ব্যথা দিতাম না। আমার তো একটাই লোক থেতলেছে, স্বামীকে কত ভালোবাসতেন রে ভাই।
মায়েরা দেখেন বোনেরা আমার, স্বামীকে কত ভালোবাসতেন, লোক থেতলে যায় তাও বলে না। এখনকার মেয়ে ছেলে হলে ওর লোকের ওপরে যদি একটু গুল্লাটা পড়ে যায়, একটু থেতলে যায়, ওকে ঢ্যাক্কা মেরে ফেলবে, ঝরে মুখ পোড়ার বেটা মুখ পোড়া, তোর কপালে কি চোখ নাই না? আল্লাহ তোর কপালে চোখ দেয়নি, যদি আর পাটা কুচলে দিলি বলবে কিনা, একটি ধাক্কা দিয়ে উল্টে ফেলে দিবে। কিন্তু আয়েশা কত ভালো, কত ভালো ছিলেন, কিচ্ছু বলেনি, উশ্বাস করেনি, উহা করেনি, কিছুই করেনি, কত আয়েশা ভালো। তো ওইরকম আয়েশার মতন বনতে হবে। স্বামীকে কষ্ট দিও না, স্বামীকে ভালোবাসো, স্বামীকে খুশি করো, স্বামীকে সন্তুষ্ট করো। কিছু বেলা মেয়ে ছেলে স্বামীকে খুশি করতে জানে না, এরা jalsa ভালো করে শুনবে না, মন দিয়ে শুনবে না, তো কি করে জানবে? তোমরা স্বামীকে খুশি করো কেমন করে জানো? যখন তোমরা রাত্রিবেলা বিছানাতে যাবে, রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাবে, একটা বালিশে মাথা রেখে ঘুমায়, একটা বালিশে মাথা রেখে ঘুমাটা সুন্নাত রে ভাই। দুটা বালিশ দুজনা মাথায় দিও না, না তো দুজনাতে রাগারাগি শুরু হবে, ও এক খাটের পাশে ধরবে, ও এক খাটের পাশে ধরবে। একটাই বালিশে ঘুমাও, আর তোমার মাথার চুলটিকে খুলে দাও, আর মাথার চুলটিকে খুলে বালিশের ওপরে বিছিয়ে দাও, আর বালিশের ওপরে বিছিয়ে দিয়া তোমার স্বামীকে বলো, এই চুলটির ওপরে মাথা রেখে তুমি ঘুমাও। তোমার স্বামী যখন ওই চুলটির ওপরে মাথা রেখে ঘুমাবে, একটুকু মনে ঘুরবে বা এ মনে ঘুরবে। মেয়ে ছেলের চুলে একটা সেন্ট আছে রে ভাই, একটা মহাক আছে, বেটা ছেলের লাখে লাগলে পাগলা হয়ে যাবে। হ্যাঁ, এমন একটা সেন্ট আছে আল্লাহ দিয়েছে, এমন আল্লাহর এটা দান ভাই, বুঝতে পারলেন? যদি বেটা ছেলের লাখে লাগে, এরা জানে না কেউ, ছুচ্ছা জানে না যার নাই যে এত সেন্ট আছে। ছুচ্ছা যদি জানত, তোমরা ছুচ্ছা কহ না কি কহ? ছুচ্ছাই কহ। ছুচ্ছা যদি জানতো যাহার নাই যে এত সেন্ট আছে, তো ছুচ্ছা পাগলা হয়ে যেত, খালি পা ঘুরতে ঘুরতে ও পাগলা হয়ে মরে যেত। বোকা জানে না যাহার শরীরে এত সেন্ট আছে, বোকা জানে না। বোকা যদি জানতো যাহার শরীরে এত সেন্ট আছে, তো বোকাও পাগলা হয়ে তো পা ঘুরে ঘুরে মরে যেত। হাতি নিজের বডিটা দেখতে পাই না, পাঁচ হাতি হাতি দেখতে পাই না, যদি ওর বডি দেখতে পাই তো কিছু রাখতো না, সব হুঁড়ে হলে দিত। তো ওর কানে চোখ ঢেকা আছে, হাতি মনে ভাবছে সবারই থেকে আমি একলাই কমজোর, এরা সব বড় বড় হাতি হয়ে লাগে, কারোর সাথে হুড়াহুড়ি করে না, হাতি লড়ে না ভালো করে না, তো হাতিকে থামা যাবে যে ভাই, থামা যাবে না। তো ওইরকম মা বোনেরা জানে না যে ওর ঘে এরকম একটা সেন্ট আছে চুলের মধ্যে, এরা জানে না, বুদ্ধিটা শিখে লাও। বাড়ি যায় চুলটিকে মেল করে বালিশের ওপরে লাইন করে দেবে, যাতে চুলটি মানে না লাগে বা উপড়ে না যায়, একটু সুন্দর করে পাড়বে।
এবার তোমার স্বামী তোমাকে আপনা আপনি ভালোবাসবে। ভাইরে আমার, স্ত্রীটাকেও ভালোবাসেন, স্ত্রীটাকে ভালোবাসা দেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী স্ত্রীকে কত ভালোবাসতেন। এমনি আয়েশার পা কুচলে গেছে তো চালা করে না। আল্লাহর নবী আয়েশাকে কত ভালোবাসতেন। একসঙ্গে যখন খেতে বসতেন, আল্লাহর নবী যখন আয়েশার সঙ্গে খেতে বসতেন ভাই, তো খেতে বসতে গেলে আয়েশার মুখে ভাত তুলে দিতেন, আয়েশা আল্লাহর নবীর মুখে দিতেন। এবার যখন এরা ভাত তুলে তুলি করে খেতেন, আয়েশা করেছেন কি, যখন গিলাসটাতে পানি পান করতেন, আল্লাহর নবী চট করে গিলাসটা নিয়ে আয়েশাকে দেখিয়ান, যে সামনে ঠোঁট লাগিয়ে পানি পান করেছে আয়েশা, ওই জায়গাখানে নিচ করে আল্লাহর নবী ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। বুঝতে পারছেন? ওই জায়গাখানে ঠোঁট লাগিয়া আপনারা লাগালছেন কেহ জিন্দগিতে? বলেন তো কোনো একটা লোক লাগালছেন ভালা? কি দিয়া ময়া মহব্বত হবে? ওই গিলাসটাতে তো পানি খায় না। তো কথা হচ্ছে যে স্ত্রীকে ভালোবাসতে শিখেন, পুরুষকে আপনারাকে ভালোবাসবে, আমাদেরকে ভালোবাসবে। তো কথা হচ্ছে, আমি মা বোনেরা তোমরা পালাপালি করি না, তোমাকে Waz করছি, আরও কিছু শোনাবো। তো এখন কথা হচ্ছে যে একটু তোমরা কালেকশন গালা একটু দিয়ে দাও। এটা হচ্ছে, এই কেন উঠলো তোমরা পাগলির বেটিরা, বসে ঠিক রে। হ্যাঁ, এরা কি রে? হ্যাঁ, এরা শ্বশুরের বাড়ি যাবে কেমন করে, আর কখন যাবে? হ্যাঁ, আর কখন বুদ্ধি হবে? ওই কে বলে বেটি বহু দেখতে, সে তো কহেছে যে হ্যাঁ, ওর দাদি কহেছে যে হ্যাঁ পতিন সবই রাঁধতে পারবে, মাছ পারবে, গোস পারবে, আলু পেঁয়াজ রসুন যত চাই সমস্ত জিনিস রাঁধতে পারে। আর ওকে কহেছে তুই চালা করবি না, একটু খোনা তো, তোকে তুই চালা করবি না। তো সবারই কথা যখন কহেছে তখন কহেছে নানিকে নানি খাত্তাকে নানি খাত্তা, তার মানে আর কাছে খাটটাও তো রাঁধতে পারবো, তো কয়েছে খাত্তাকে নানি খাত্তা। তখন ওরা বুঝালে তো শালা খোনা রে, একে বহু করা যাবে না। তো ওইরকম চালা করতে হয় না, লক করে বসে শুনো, লাস্টের বেলা খাত্তাকে নানি খাত্তাকে বাড়ি চলে যায় না, লক করে বসে থাকো। তো ভাই একটু কালেকশন 2-4 মিনিট দেন, ইনশাল্লাহ শোনাবো স্ত্রীকে কিভাবে ভালোবাসতে হয় আর আপনারাকে কি করে ভালোবাসবে, আপনারা কি করে সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে, শুনেলেন। আর স্ত্রীকে কেন করে ভালোবাসতে হয়, কেন করে মন খুশি করতে হয়। স্ত্রীটাকে যদি খুশি রাখো কিনা, তো পাছা দিয়ে খালি চেয়ার নিয়ে বেড়াবে, জেঠে যাবে তোমার পাশে পাশে চেয়ার নিয়ে বেড়াবে, জেঠে বসবে খালি পাখা ঘুরাবে, বুঝতে পারলে কিনা? তো স্ত্রীটাকে ভালোবাসতে হবে, তাহলে তো আপনার সেবা তাবেদারি করবে, খিদমত করবে। এক হাতে কোনো মতে তালি বাজিবে না, উভয় পক্ষ না মিলিলে প্রেম হবে না। চুন খেলে মুখ পুড়ে যায়, রসুন খেলে বুক জ্বলে, প্রেম করো না ভাই দুইজনের মান সমান না হলে, প্রেম করো না ভাই দুইজনের মান সমান না হলে। আল্লাহ একজন ভাই আমার মানে 100 100 করে 200, একজন 50 টাকা 250 টাকা দিয়েছে আল্লাহ। আর একজন বোন আমার 50 টাকা দিয়েছে আল্লাহ, আর 50 টাকা দিয়েছে। আর একটা বালিশের ওপরকার কথা সুন্দর কথা রে আল্লাহ। এখান কাঁথা পায়রা যদি বিছানা সুতা যায়, গোটা রাত পোহাত হয়ে গেল, চেতন পাওয়া যাবে না। কত সুন্দর কথা দেখো তো। আল্লাহ যে কাঁথা খানটা যে নানি আমার দিয়েছে, আল্লাহ ওই নানিকে আর সুন্দর সুন্দর কাঁথা জান্নাতে দিও, আর বড় বড় কাঁথা দিও, আর যেন জান্নাতে মখমালার কাঁথা থাকবে। ওয়ানামারে কমাস ফোপা, সারি সারি বালিশ সাজানো থাকবে। ওয়ানামারে কমাস ফোপা ওয়াজা রাবি মাবসুসা, আর মখমালের চাদর বিছানো থাকবে, মখমালের গদ্দি বিছানো থাকবে। বোনের আমার, আল্লাহ যে বোন আমার এটা কাঁথা দিয়েছে, আল্লাহ আর জীবনের গোনা কাঁথাকে মাফ করে দিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও, হায়াতকে দারাজ করে একে বেরতে করিও, মরার পরে সমাস্তান দাও কেমন, তারপরে জান্নাত নসিব করিও। তো মা বোনেরা তোমরা একটু মন খুলে একটু টাকা পয়সা দিয়ে পাঠাও, আর তোমরা হ্যান্ড হ্যান্ডটা গাজাল শোনাবো একবারে খুব সুন্দর সুপার সুপার, বুঝতে পারলে? হ্যাঁ, আর আপনারা ভাই একটু আসেন, উঠে আসেন, একটু আপনারা দান করেন ভাই, দেরি করবেন না ভাই, ফাটাফাট আসেন, আসেন ভাই, আসেন, দেরি করেন না ভাই, আসেন, ফাটাফাট আসেন। মা বোনেরা তোমরা একটু দান গালা দিয়ে পাঠাও, দাও ফাটাফাট দিয়ে পাঠাও, ইনশাল্লাহ তোমার গেলে দোয়া করে দেবো। যে কোনো অসুখে আছো, ছেলে পিলার বেমারি আছে, তোমার স্বামীর ব্যারাম আছে, তোমার ব্যারাম আছে, তো যার বেমারি আছে বেমারির জন্য দাও, ইনশাল্লাহ আল্লাহ তোমার বেমারি ভালো করে দিবে। কেউ বিপদে আছেন, কেস মামলাতে পড়ে আছেন, দোয়া কর, দান করেন, কেস মামলা থেকে উদ্ধার হয়ে যাবেন। কেউ ছেলে পিলের বিয়ে দিতে পারছেন না, টাকা পয়সা নাই, ইনশাল্লাহ দান করো, আল্লাহ তোমার বেটির বিয়ের কাজে চলে আসবে ইনশাল্লাহ। তো এভাবে দান করলে মাল বাড়ে, দান করলে কোনোদিন মাল কমে না। তো তোমরা পালাপালি করো না, কথাগুলা শুনো। যে কথাগুলা বলছি দামি কথা না বিনা দামি কথা? হাজি কথাটা ভালো লাগছে না লাগে না? তাহলে তোমার সুন্দর সুন্দর কথা বলছি, তোমরা কেন করে ভালোবাসবে জানো? খালি স্বামী কেন করে ভালোবাসবে শুনে নাও, কাল থেকে তোমার আগ্রহ বেড়ে যায়। একটা মুলবি বলছে সেদিন রাতে গেছে জালসা কথা মালদা, বলছে মুলবি সাহেব যেদিন থেকে ও ড্রাইভার সাহেব শুনুন শুনুন শুনুন,
বেশি করে ড্রাইভার পারবে জালো মুসবা করে দোকানদার ভাই এটা।
আরে শুনেন না ভাই, শুনেন, আপনি 100 টাকা, এ ভাই পারবে ভাই এদিকে আসেন, এ ভাই 100 টাকা এনে দিয়েছেন যে ভাই, একটু বাড়ি টাড়িয়ে দিতে হবে না ভাই?
না না, 500 টাকা দাও, 500 টাকা হবে না? আচ্ছা আর এখানটা দাও, আর এখান দাও ভাই, দাও ইনশাল্লাহ দাও, দিয়ে দেবে দিয়ে দেবে। আর পারভেজ ভাই কত টাকা নিয়ে আছে কমরে জি, আল্লাহ।
না পারবে যে এটা ড্রাইভারটা, আর ওটা হলো কিরানা দোকানের ড্রাইভার।
এই কেরানি দোকান, এর টাকা কত জি ভাই? সোহান আল্লাহ, সোহান। এই ভাই শোনো, বিয়া শাদি করেছ?
ড্রাইভার সাহেব
শোনো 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 শোনো, এই দোকানদার ভাই শোনো, আরে দোয়া করে দোয়া বিয়া হয়ে যাবে তাড়াতাড়ি জি ভাই। বিয়া করার মন নাই আর জি ভাই, দেখো পালিয়ে গেল।
বিয়ে করে বলে ইয়ে গেছে,
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এর বিয়া কিছু হয়নি তো?
আরে হয়নি,
টাকা বেশি করে না দিলে দোয়া করবো আরো বিয়া না হয় মেলা দিন। তাই পারভেজ না কেন নাম?
জি পারবে জানো
তো কি কাজ করে ভাই? হ্যাঁ ড্রাইভার।
ট্রেক্টর বাড়ি ট্রাক্টর চলে নাকি
ওরে বাপরে, এই তো সাংঘাতিক ব্যাপার। চলবে চলবে। তো ইনশাআল্লাহ কয়শো? 100 দিলেন আপনি, 500 টাকা দেন না ভাই,
হাতে চান্দি নিয়ে
দিয়ে দেন 500 টাকা দেন ভাই ইনশাল্লাহ। দেখেন আল্লাহর হস্তে কিছু কাজ দেবে না ভাই, দোয়া করে দেবো ইনশাল্লাহ তোমার বিয়া শাদী হবে। এমন সুন্দর বেটি ছেলের সাথে বিয়া শাদী হবে, একবারে লাখটা তোল্লা হবে, ছই ছই হয়ে থাকবে ছুরির ধারের মতন। আমার জামাই কালো কতক তিন হাঁড়ি কালের মতন, তোমার জামাই কালো কতক সাত হাঁড়ি কালের মতন, আর লাখে পোটা লটকা থাকে সিকরা ফেলে না। মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না। মাগো মা, ওরকম পোটা পাড়া লোকের ভাত খাওয়া যাবে না, কোনোদিন খাওয়া যাবে না। মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না। হায় রে আমার কপাল পুড়া, ভাতারটা আমার বয়সের বুড়া। হায় রে আমার কপাল পোড়া, মিনসাটা আমার বয়সের বোড়া। রাস্তায় চলে ফুকুর ফুকুর, মুখে করে বুদুর বুদুর, রাস্তা চোখে সুঝে না। মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না। বদাম ভাজা ঘুমনি মুড়ি, বদাম ভাজা ঘুমনি মুড়ি, সবই খেবে ভাতার ছাড়ি। মানে একটা ছাড়া নন ঘরে আছে, ওই লেগে দল্লা কষি করে খাইছে, আর ছাড়া নন গেলা দল্লা কষি করে খায়, খেয়ে বডি বানাবে ওই লেগে বলছে বাদাম ভাজা ঘুমনি মুড়ি সবই খেবে ভাতার ছাড়ে, আমার পাতে দিবে না। মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না। মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না। আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। সূরা নূরের চার রুকুতে, সূরা নূরের চার রুকুতে ফরমায়েছেন রব্বানা, পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। আজকালকার মেয়েরা সব গলতে গলতে বসেছে, মাথার চুলকে খোলা রেখে মুচকি মুচকি হেসেছে।